বিশ্বের বিভিন্ন জনপ্রিয় ক্লাবের সেপ্টেম্বর মাসের খেলার সময়সূচি। আপনাদের আরও কোনো ক্লাবের সময়সূচি জানার আগ্রহ থাকলে কমেন্টে জানাবেন। আগামী অক্টোবর প্রান্ত থেকে তা অন্তর্ভুক্ত করা হবে। সকল সময়সূচি বাংলাদেশ মান সময় অনুযায়ী। ইংলিশ প্রিমিয়ার লিগ লিভারপুলের সেপ্টেম্বরের খেলার সময়সূচি। এক সেপ্টেম্বর রাত নয়টা লিভারপুল মুখোমুখি হবে ম্যানচেস্টার ইউনাইটেডের। চোদ্দই সেপ্টেম্বর রাত আটটায় লিভারপুল মুখোমুখি হবে নটিংহ্যাম ফরেস্টের। একুশ সেপ্টেম্বর রাত আটটায় লিভারপুল মুখোমুখি হবে বোর্নমাউথের। আঠাশ সেপ্টেম্বর রাত আটটা ত্রিশ মিনিটে লিভারপুল মুখোমুখি হবে ওলভারহ্যাম্পটনের। ম্যানচেস্টার ইউনাইটেডের সময়সূচি। এক সেপ্টেম্বর অর্থাৎ আজ রাত নয়টায় ম্যানচেস্টার ইউনাইটেড মুখোমুখি হবে লিভারপুলের। চোদ্দই সেপ্টেম্বর বিকেল পাঁচটা ত্রিশ মিনিটে ম্যানচেস্টার ইউনাইটেড মুখোমুখি হবে সাউদাম্পটনের। একুশ সেপ্টেম্বর রাত দশটা ত্রিশ মিনিটে ম্যানচেস্টার ইউনাইটেড মুখোমুখি হবে ক্রিস্টাল প্যালেসের। উনত্রিশ সেপ্টেম্বর রাত নয়টা ত্রিশ মিনিটে ম্যানচেস্টার ইউনাইটেড মুখোমুখি হবে টটেনহ্যামের। চেলসির সময়সূচি। এক সেপ্টেম্বর অর্থাৎ আজ সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে চেলসি মুখোমুখি হবে ক্রিস্টাল প্যালেসের। চোদ্দই সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত একটায় চেলসি মুখোমুখি হবে বোর্নমাউথের। একুশ সেপ্টেম্বর বিকেল পাঁচটা ত্রিশ মিনিটে চেলসি মুখোমুখি হবে ওয়েস্ট হ্যামের। আঠাশ সেপ্টেম্বর রাত আটটায় চেলসি মুখোমুখি হবে ব্রাইটন অ্যান্ড হোভের। ম্যানচেস্টার সিটির সময়সূচি। চোদ্দই সেপ্টেম্বর রাত আটটায় ম্যানচেস্টার সিটি মুখোমুখি হবে ব্র্যান্টফোর্ডের। বাইশ সেপ্টেম্বর রাত নয়টা ত্রিশ মিনিটে ম্যানচেস্টার সিটি মুখোমুখি হবে আর্সেনালের। আঠাশ সেপ্টেম্বর বিকেল পাঁচটা ত্রিশ মিনিটে ম্যানচেস্টার সিটি মুখোমুখি হবে নিউক্যাসেলের। আর্সেনালের সময়সূচি। পনেরোই সেপ্টেম্বর সন্ধ্যা সাতটায় আর্সেনাল মুখোমুখি হবে টটেনহ্যামের। বাইশ সেপ্টেম্বর রাত নয়টা ত্রিশ মিনিটে আর্সেনাল মুখোমুখি হবে ম্যানচেস্টার সিটির। আঠাশ সেপ্টেম্বর রাত আটটায় আর্সেনাল মুখোমুখি হবে লেস্টার সিটির। জার্মানির বুন্দেসলিগা বায়ার লেভারকুজেনের সময়সূচি। চোদ্দই সেপ্টেম্বর সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে বায়ার লেভারকুজেন মুখোমুখি হবে হফেনহেইমের। বাইশ সেপ্টেম্বর সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে বায়ার লেভারকুজেন মুখোমুখি হবে ওলফসবার্গের। আঠাশ সেপ্টেম্বর রাত দশটা ত্রিশ মিনিটে বায়ার লেভারকুজেন মুখোমুখি হবে বায়ার্ন মিউনিখের। বায়ার্ন মিউনিখের সময়সূচি। এক সেপ্টেম্বর অর্থাৎ আজ রাত নয়টা ত্রিশ মিনিটে বায়ার্ন মিউনিখ মুখোমুখি হবে ফ্রাইবার্গের। চোদ্দই সেপ্টেম্বর রাত দশটা ত্রিশ মিনিটে বায়ার্ন মিউনিখ মুখোমুখি হবে হোলস্টেইন কেএলের। একুশ সেপ্টেম্বর সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে বায়ার্ন মিউনিখ মুখোমুখি হবে ওয়ার্ডার ব্রেমেনের। আঠাশ সেপ্টেম্বর রাত দশটা ত্রিশ মিনিটে বায়ার্ন মিউনিখ মুখোমুখি হবে বায়ার লেভারকুজেনের।
বরুশিয়া ডর্টমুন্ডের সময়সূচি তেরোই সেপ্টেম্বর রাত বারোটা ত্রিশ মিনিটে বরুশিয়া ডর্টমুন্ড মুখোমুখি হবে হাইডেনহাইমের। বাইশ সেপ্টেম্বর রাত নয়টা ত্রিশ মিনিটে বরুশিয়া ডর্টমুন্ড মুখোমুখি হবে স্টুটগার্টের। সাতাশ সেপ্টেম্বর রাত বারোটা ত্রিশ মিনিটে বরুশিয়া ডর্টমুন্ড মুখোমুখি হবে বুচুমের। বিএফবি স্টুটগার্টের সময়সূচি চোদ্দই সেপ্টেম্বর সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে স্টুটগার্ট মুখোমুখি হবে মনচেন গ্লাডবাকের। বাইশ সেপ্টেম্বর রাত নয়টা ত্রিশ মিনিটে স্টুটগার্ট মুখোমুখি হবে বরুশিয়া ডর্টমুন্ডের। সাতাশ সেপ্টেম্বর সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে স্টুটগার্ট মুখোমুখি হবে ওলফসবার্গের। আরবি লিপজিগের ম্যাচের সময়সূচি চোদ্দই সেপ্টেম্বর সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে আরবি লিপজিগ মুখোমুখি হবে ইউনিয়ন বার্লিনের। বাইশ সেপ্টেম্বর রাত এগারোটা ত্রিশ মিনিটে আরবি লিপজিগ মুখোমুখি হবে সেন্ট পাউরির। আঠাশ সেপ্টেম্বর সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে আরবি লিপজিগ মুখোমুখি হবে আউক্সবুর্গের। ইতালির সিরি এ ইন্টার মিলানের সময়সূচি পনেরোই সেপ্টেম্বর এখনো সময় নির্ধারিত হয়নি, ইন্টার মিলান মুখোমুখি হবে মঞ্জার। বাইশ সেপ্টেম্বর ইন্টার মিলান মুখোমুখি হবে এসি মিলানের। উনত্রিশ সেপ্টেম্বর ইন্টার মিলান মুখোমুখি হবে ওডিনেসের। এসি মিলানের ম্যাচের সময়সূচি পনেরোই সেপ্টেম্বর এখনো সময় নির্ধারিত হয়নি, এসি মিলান মুখোমুখি হবে ভেনেজিয়ার। বাইশ সেপ্টেম্বর এসি মিলান মুখোমুখি হবে ইন্টার মিলানের। উনত্রিশ সেপ্টেম্বর এসি মিলান মুখোমুখি হবে লেসের। জুভেন্টাস এফসির ম্যাচের সময়সূচি এক সেপ্টেম্বর অর্থাৎ আজ দিবাগত রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিটে জুভেন্টাস মুখোমুখি হবে রোমার। পনেরোই সেপ্টেম্বর জুভেন্টাস মুখোমুখি হবে অ্যাম্পোলির। বাইশ সেপ্টেম্বর জুভেন্টাস মুখোমুখি হবে নাপোলির। উনত্রিশ সেপ্টেম্বর জুভেন্টাস মুখোমুখি হবে জেনোয়ার। স্পেনের লা লিগা Barcelona র ম্যাচের সময়সূচি পনেরোই সেপ্টেম্বর এখনো সময় নির্ধারিত হয়নি, Barcelona মুখোমুখি হবে জিরোনার। পনেরোই সেপ্টেম্বর Barcelona মুখোমুখি হবে ভিলারিয়ালের। বাইশ সেপ্টেম্বর Barcelona মুখোমুখি হবে গ্যাটাফের। উনত্রিশ সেপ্টেম্বর Barcelona মুখোমুখি হবে ওসাসুনার। রিয়াল মাদ্রিদের ম্যাচের সময়সূচি এক সেপ্টেম্বর অর্থাৎ আজ দিবাগত রাত একটা ত্রিশ মিনিটে রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে ব্যাটিসের। নয় সেপ্টেম্বর রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে রিয়াল সোসিয়াদের। বাইশ সেপ্টেম্বর রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে এসপানিওলের। পঁচিশ সেপ্টেম্বর রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে ডিপোর্টিভো আলাভেসের। উনত্রিশ সেপ্টেম্বর রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে আতলেতিকো মাদ্রিদের।
ফরাসি লিগ ওয়ান প্যারিস সেন্ট জার্মের সময়সূচি। এক সেপ্টেম্বর অর্থাৎ আজ দিবাগত রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিটে পিএসজি মুখোমুখি হবে লিলের। চোদ্দই সেপ্টেম্বর এখনো সময় নির্ধারিত হয়নি, পিএসজি মুখোমুখি হবে ব্রেস্টের। বাইশ সেপ্টেম্বর পিএসজি মুখোমুখি হবে রেইমসের। উনত্রিশ সেপ্টেম্বর পিএসজি মুখোমুখি হবে রেনের। সৌদি প্রো লিগ আল হিলালের ম্যাচের সময়সূচি। চোদ্দই সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত বারোটায় আল-হিলাল মুখোমুখি হবে আল রিয়াদের। একুশ সেপ্টেম্বর রাত বারোটায় আল-হিলাল মুখোমুখি হবে আল ইত্তিহাদের। আঠাশ সেপ্টেম্বর রাত বারোটায় আল-হিলাল মুখোমুখি হবে আল খুলুদের। আল নাসরের সময়সূচি। তেরোই সেপ্টেম্বর রাত বারোটায় আল-নাসর মুখোমুখি হবে আল আহলির। একুশ সেপ্টেম্বর রাত বারোটায় আল-নাসর মুখোমুখি হবে আল ইত্তিফাকের। আঠাশ সেপ্টেম্বর রাত নয়টা বিশ মিনিটে আল-নাসর মুখোমুখি হবে আল ওহেদার। আল আহলির ম্যাচের সময়সূচি। তেরোই সেপ্টেম্বর রাত বারোটায় আল-আহলি মুখোমুখি হবে আল নাসরের। বিশ সেপ্টেম্বর রাত নয়টা পঞ্চাশ মিনিটে আল-আহলি মুখোমুখি হবে দামাকের। সাতাশ সেপ্টেম্বর রাত বারোটায় আল-আহলি মুখোমুখি হবে আল কাদসিয়ার। যুক্তরাষ্ট্রের major soccer league M L S Inter Miami C F এর ম্যাচের সময়সূচি। এক সেপ্টেম্বর অর্থাৎ আজ ভোর ছয়টা ত্রিশ মিনিটে মুখোমুখি হয়েছিল ইন্টার মায়ামি এবং শিকাগো। পনেরোই সেপ্টেম্বর ভোর পাঁচটা ত্রিশ মিনিটে ইন্টার মায়ামি মুখোমুখি হবে ফিলাডেলফিয়া ইউনিয়নের। উনিশ সেপ্টেম্বর ভোর পাঁচটা ত্রিশ মিনিটে ইন্টার মায়ামি মুখোমুখি হবে আটলান্টা ইউনাইটেডের। একুশ সেপ্টেম্বর রাত বারোটায় ইন্টার মায়ামি মুখোমুখি হবে নিউ ইয়র্ক সিটি এফসির। উনত্রিশ সেপ্টেম্বর ভোর পাঁচটা ত্রিশ মিনিটে ইন্টার মায়ামি মুখোমুখি হবে শার্লটের। এই হলো কিছু জনপ্রিয় ক্লাবের সেপ্টেম্বর মাসের খেলার সময়সূচি। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।